আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদায় হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে রাজ্য বিজেপি ঘোষণা মতো সপ্তগ্রাম বিধানসভার অধীনে বাঁশবেড়িয়া মণ্ডল বিজেপির পক্ষ থেকে ত্রিবেণী কালীতলা চৌমাথা মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির নেতা জয়রাজ পাল, মণ্ডল সভাপতি সুরেশ চৌধুরী, এছাড়াও রানা মুখার্জি, দেবব্রত দেবনাথ সহ স্থানীয় কার্যকর্তারা। অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর নিজেরাই অবরোধ তুলে নেয়। ঘটনাস্থলে পৌঁছায় মগরা থানার পুলিশ।
বিজেপি রাস্তায়, পুলিশ প্রশাসন হুঁশিয়ার।
আপনারা অবগত আছেন, গতকালকে মালদায় যেভাবে হিন্দুদের উপরে আজকে আক্রমণ হয়েছে, মাতাবাড়িতে ঘর জ্বালিয়েছে, বাড়ি পুড়িয়েছে, দোকান লুটপাট হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের রাজ্যের নির্দেশে সারা বাংলা জুড়ে 10টা থেকে 2টো অবধি আমাদের পথ অবরোধ কর্মসূচি। আমরা প্রতিটা হিন্দুকে জাগাতে চাইছি যে এখনো এক হও, এখনো এক হও, নাহলে আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ ওই বাংলাদেশের মতন হয়ে যাবে। তোমরা ঘরে ঘুমিও না। আমরা মানুষকে এই বার্তাটা দেওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি এবং আমরা করজোড়ে পুলিশ প্রশাসনের কাছে ভিক্ষা চাইছি যে আপনারা মানুষের সঙ্গে সার্ভিস দিন, মানুষের উপকার করুন, আপনারা নীরব দর্শকের ভূমিকা পালন করবেন না। কালকেও আমরা দেখেছি, আজকে মালদায় দাঁড়িয়ে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আজকে পথ অবরোধ করেছি, কাল থেকে আমরা পুলিশ প্রশাসন ঘিরে রাখবো, থানা থানা ঘেরাও করে রাখবো। পুলিশ যদি নীরব থাকে, আমরা পুলিশকে বেরোতে দেবো না। পুলিশকে কোনো
জয় শ্রীরাম।
আমার নাম জয়রাজ পাল, হুগলি সাংগঠনিক জেলার সহসভাপতি।